উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া প্রদান করতে হবে। আমাদের দাবি না মানলে
ভাতা বাড়াও বকেয়া মেটাও দাবিতে সিউড়ি এক নম্বর ব্লক অফিসে থালা হাতে বিক্ষোভ আশাকর্মীদের। ভাতা বৃদ্ধি ও বকেয়া মেটানোর দাবিতে বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লক অফিসে থালা হাতে বিক্ষোভ দেখালেন আশাকর্মীরা। বুধবার এই বিক্ষোভ কর্মসূচিতে বীরভূম জেলার একাধিক আশাকর্মী অংশ নেন। তাদের মূল দাবি, ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন দিতে হবে এবং দীর্ঘদিন ধরে যে সমস্ত বকেয়া পাওনা রয়েছে তা অবিলম্বে মেটাতে হবে। আন্দোলনকারীদের অভিযোগ, রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে আর তার কোনো বাস্তবায়ন হচ্ছে না। সে কারণেই বাধ্য হয়ে তারা আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছেন বলে জানান। আশাকর্মীরা স্পষ্ট ভাষায় বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং প্রয়োজনে থালা হাতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। উল্লেখ্য, দিন কয়েক আগেই সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে রাস্তার ওপর শুয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন আশাকর্মীরা। তারই ধারাবাহিকতায় এদিন থালা হাতে প্রতিবাদ জানানো হয়। প্রায় তিরিশ মিনিট ধরে চলে এই বিক্ষোভ কর্মসূচি। Bureau report, Tarapith T V.
নিয়ে কিছু দাবি নিয়ে দাবি জমা করতে এসেছি। আমরা এসডিও স্যারকেও জমা দিয়েছি, এনএমও জানে, বিএমও স্যার, সিএমও স্যার সবাইকে আমাদের দেওয়া হয়েছে। আজকে আমরা বিডিও স্যারের কাছে এসেছি আমাদের আট দফা দাবি নিয়ে, যেহেতু পনেরো হাজার টাকা ন্যূনতম বেতন আমাদের দিতে হবে, আমাদের যে বকেয়া বাকি আছে আর চার মাস ধরে সেই বকেয়া আমাদের ভাতা মেটাতে হবে। আমাদের পিএলআই এক টাকা এক বছর হলো এখন পর্যন্ত সে টাকাও আমরা পাইনি, সেটাও আমাদের মেটাতে হবে। করোনাকালে আমাদের অনেক আশা দিদিরাও মারা গিয়েছে, তখন আমাদেরকে বলা হয়েছিল যে টাকা দেওয়া হবে, সে টাকাও আমাদেরকে দেওয়া হয়নি। আর ডিউটি তো আমাদের পরে পর আছে, খেলার ডিউটি, মেলার ডিউটি, মাঠের ডিউটি, সমস্ত জায়গায় ডিউটি আমাদের। আর পারিশ্রমিকের বেলায় আমাদের কিছুই নেই, দুয়ারে সরকারেও ডিউটি করি কিন্তু কোনো পারিশ্রমিক আমরা পাই না।
দুয়ারে সরকারেও ডিউটি করি, কোনো পারিশ্রমিক নেই।
তবে আমাদের এই যে দাবি চলছে, আমাদের এই দাবি এখনো চলবে যতক্ষণ না আমরা কোনো সুরাহা পাচ্ছি না সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে।
তাহলে কি আপনাদের কাজ কি এখন বন্ধ?
আমাদের আমাদের কাজ এখন বন্ধ আছে, পুরো আমরা বন্ধ করে রেখেছি।
বন্ধ।
বলছি, আজকে দেখা গেল আপনাদের হাতে থালা, সেই থালা নিয়ে বিক্ষোভ কেন?
হুম, আমাদের এই থালা নিয়ে বিক্ষোভ না করলে আমাদের উপায় ছিল না, তাই আজ আমরা থালা নিয়ে বিক্ষোভে নেমে পড়েছি। আমরা লাস্ট আমাদের থালা নিয়েই নামতে হলো আমাদের,
থালা নিয়েই নামতে হলো না।
এই সরকারের জন্য আমাদেরকে থালা নিয়েই নামতে হয়েছে।
যে কোনো সুরাহা আমরা পাচ্ছি না।
আমরা থালা নিয়েই নামবো, কিন্তু তবুও আমরা আমাদের দাবি থেকে এক পা নড়ব।
আমার নাম মিঠু সাহা, পাত্রা সাব সেন্টার।
আমরা সে আট সাল থেকে আমরা আশাতে জয়েন করেছি, কিন্তু আজ পঁচিশ সাল হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের কোনো সুরাহা হলো না। বিনা পারিশ্রমিক আমাদের সমস্ত কাজ করিয়ে নিচ্ছে। তাই আমরা শেষ সিদ্ধান্ত নিয়েছি, থালা নিয়ে যখন মানুষ শেষ সময়ে বেরোয়, আমাদেরও ঠিক শেষ সময় চলে এসেছে, তাই আমরা থালা নিয়েই বেরিয়েছি। দেখি এবার কিছু হয় কিনা, দেখি এবার সরকার নড়ে কিনা। সব কিছুতে সরকার সুরাহা হচ্ছে, একটু কোথাও ক্লাবে একটা দুর্গা আনবে, সেখানে এত এত টাকা খরচা করতে পারছে, আর আমাদের সময় পাঁচ হাজার আড়াইশো টাকা, এটা মনে হচ্ছে অনেক টাকা দিচ্ছে। একটা যে গরু চড়াচ্ছে সেও বলছে তোমাদের আড়াইশো টাকা বেড়েছে, একটা রিক্সাতে যাচ্ছি সেও বলছে তোমাদের পাঁচশো টাকা বেড়েছে। এটা আমাদের কি যে প্যাথেটিক সেটা আমাদের কাউকে জানাবার নয়। আমাদের নিজের কষ্ট, নিজের যন্ত্রণা নিয়ে আজ এই জায়গায় আসতে বাধ্য হয়েছি, বাধ্য করেছে আমাদের সরকার। কিন্তু সরকার এত করার পর সরকারের কানে এখনো কর্ণপাত হচ্ছে না। কেন হচ্ছে না জানি না। কেউ যদি জেগে ঘুমায় তাকে জাগাতে কি করে হয়, এবার আমরাও জেনে গেছি। এই থালা নিয়ে যেখানে যেতে হয় আমরা সেখানেই যাব। স্বাস্থ্য ভবনে যদি থালা নিয়ে যেতে হয় আমরা থালা নিয়ে যাব। হয় আমরা মরবো, নাহলে আমাদের দাবি থেকে এক পা নড়বো না। মরতে হলে মরবো, আমরা এই সিদ্ধান্তে।
কতজন আছে কতজন আছেন আপনারা?
আমরা একশো ষাট জন আছি,
এখান থেকে এখান থেকে কোন কোন এলাকা থেকে এসেছেন?
পঞ্চায়েত আছে, পৌরসভা আছে,
একশো নব্বই জন।
কোন আপনি
আমরা সিউড়ি এক নম্বর আছি, আর মিউনিসিপ্যালিটি আছে, পৌরসভা আছে।
পৌরসভা দুশো দুশো জন।
এখন কি কাজ বন্ধ রেখেছেন আপনারা?
হ্যাঁ, কাজ বন্ধ।
জেলা শাসকের সঙ্গে তো আপনাদের কথা হয়েছিল, সেখানে কোনো কিছু আশ্বাস পেয়েছিলেন?
উনি সুরাহার কথা কিছু বলেছেন, সময় নিয়েছেন, দেখি যদি সুরাহা না হয় আমরা স্বাস্থ্য ভবন পর্যন্ত যাব বলে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
কেউ কি ভিডিওর সাথে দেখা
হ্যাঁ, বিডিও স্যারকেও আছে, বিডিও স্যারের সঙ্গে দেখা করব, বিডিও স্যারকেও দেবো যা দেওয়ার, তারপরে আমরা এখান থেকে যাব।
এই হাতে থালা
হাতে থালা নিয়েই যাব। থালা তো আমাদেরকে ধরিয়েছে সরকার, আমাদেরকে থালা ধরাইলো। আমরা থালা, আমরা একটা গ্রামের বধূ হিসাবে আমরা অ্যাপ্লিকেশন করেছি, তখন কাজটা পেয়েছি। একটা বউ নিশ্চয় থালাটা এমনি এমনি ধরছে না, থালাটা যখন ধরেছে এর মধ্যে প্রচুর কারণ আছে। অনেক দিন পর্যন্ত থালা ধরিনি, কিন্তু কোনো কাজ আমাদের হয়নি। আজকে থালা ধরতে বাধ্য করেছে সরকার।
আপনার?
আমার নাম সীমা সরকার, আমি সিউড়ি এক নম্বর ব্লক থেকে আসছি।